শোক, ত্যাগ আর প্রতিবাদের গৌরবময় স্মৃতি বিজড়িত আরবি মহররম মাসের দশম দিন পবিত্র আশুরা আজ। দিনটি মুসলিম উম্মার কাছে গভীরভাবে শোকাবহ ও তাৎপর্যপূর্ণ। কারণ আজকের এই দিনেই কারবালার প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হজরত ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করা হয়। তাদের স্মরণে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও গভীর আবেগে দিনটি পালিত হয়। পৃথিবীর বিভিন্ন দেশের মতো Bangladesh এও নানা ধর্মীয় আনুষ্ঠানিকতায় আশুরা পালন হয়। রোববার সকাল ১০টার পরে ঐতিহাসিক হোসনি দালান ইমামবাড়া থেকে আনুষ্ঠানিকভাবে মিছিল শুরু হয়। ৪০০ বছরের পুরনো এই ইমামবাড়ায় ভোর থেকেই ঢাকাসহ আশেপাশের এলাকা থেকে শিয়া সম্প্রদায়ের হাজারো মুসলিম জড়ো হতে থাকেন। পুলিশসহ বিভিন্ন বাহিনীর নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে এই মিছিল শুরু হয়েছে। মিছিলে অংশগ্রহণকারীদের অধিকাংশই কালো পোশাক পরিধান করেছেন, যা শোক প্রকাশের প্রতীক। অনেকের হাতে প্রতীকী ছুরি, আলাম, নিশান, বেস্তা ও বৈলালাম, যা কারবালার ঘটনা স্মরণ করিয়ে দেয়। অংশগ্রহণকারীদের হায় হোসেন, হায় হোসেন ধ্বনিতে ভারী হয়ে ওঠে রাজধানীর বাতাস। শোকযাত্রাটি Azimpur, Nilkhet, New Market, Science Lab হয়ে ধানমন্ডিতে গিয়ে শেষ হয়েছে। এদিকে তাজিয়া মিছিল ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়। IBTV USA, New York.